আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। বিরূপ আবহাওয়া, সারাদিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যেও এগিয়ে চলছে রাজধানী ঢাকার দীর্ঘতম উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। আমরা এখন আছি আশুলিয়া বেড়িবাঁধের আশুলিয়া বাজারের দিকে। এই অংশে উড়াল সড়কের গার্ডার উত্তোলন এবং আশুলিয়া নদীর উপর ব্যালেন্স ক্যান্টিলিভারের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এছাড়াও উড়াল পথের গার্ডার উত্তোলনের পর ঢালাইয়ের কাজও এগিয়ে চলছে। গার্ডার উত্তোলনের পর উড়াল সড়ক ঢালাইয়ে দৃশ্যমান হয়েছে অনেকটাই অংশ। চলে আসলাম আশুলিয়া বেড়িবাঁধ সড়কের মাঝামাঝি অংশে। এই অংশের উড়াল সড়কটা বেশ প্রশস্ত। এই উড়াল অংশে একটি টোল প্লাজা নির্মাণ করা হবে। চলে আসলাম আশুলিয়া বেড়িবাঁধ সড়কের ধনের মোড়ের দিকে। এই অংশে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বেশ কিছু অংশ ঢালাই কাজ সম্পন্ন হয়েছে, তবে সবচেয়ে বেশি নির্মাণযোগ্য চলছে ধনের মোড় অংশে। চলে আসলাম ধনের মোড় অংশে। এই অংশে বেশ কয়েকটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে। র্যাম্পের গার্ডার উত্তোলনের পাশাপাশি সংযোগ সড়ক অংশে বালি ভরাটের কাজও বেশ অগ্রগতি হয়েছে।
এদিকে দূরের মোড় থেকে প্রত্যাশা সেতু পার হয়ে কামারপাড়া সেতু পর্যন্ত শেষ হয়েছে উড়াল সড়কের গার্ডার উত্তোলন। এখন এই অংশে উড়াল সড়কের ঢালাই এবং নিচে নতুন করে আরও দু লেনের সড়ক নির্মাণ কাজ এগিয়ে চলছে। পাশাপাশি কামারপাড়া থেকে আবদুল্লাপুর হয়ে রেললাইনের পাশ ধরে বিমানবন্দর পর্যন্ত সেই অংশেও গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।